We want justice. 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 We want justice.
Office পাড়া দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
অফিস পাড়া দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। অফিস পাড়া দিচ্ছে না,
অফিস পাড়া দিচ্ছে না, অফিস পাড়া দিচ্ছে না, অফিস পাড়া দিচ্ছে না, অফিস পাড়া দিচ্ছে না,
অফিস পাড়া দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক।
We want justice. We want
justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want
justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, অফিস পাড়া দিয়েছে ডাক।
We want justice. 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 We want.
Punjab.
We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want.
Justice. We want.
Justice.
We want.
Justice.
We want.
Justice.
We want.
Justice.
We want.
Justice.
We want.
Justice.
We want.
Justice.
We want justice.
We want
justice.
একটা মেয়ের পক্ষে যেমন মেয়েরা আছে, কেন সেই সময় ছেলেরা পাশে এসে দাঁড়ান না? আমরা চাই সেই সময় শুধু মেয়ে নয়, পুরো সমাজ পাশে এসে দাঁড়ান। এটাই যেন শেষ লড়াই হয়।
তো আপাতত আমরা এখানেই জিনিসটাকে শেষ করলাম। প্রোটেস্ট আমরা শুধু এখন এই মোমেন্টের জন্য থামাচ্ছি, এখন এই প্রোটেস্ট চলতে থাকবে,
দরকার হলে আবার হবে।
একশো বার চলবে এই প্রোটেস্ট, এখানেই থামবে না।
লড়াই চলছে, চলবে,
লড়াই চলছে, চলবে। প্রযুক্তিবিদ্যার একটাই স্বর, প্রযুক্তিবিদ্যার একটাই স্বর, IT পাড়ার একটাই স্বর, IT পাড়ার একটাই স্বর। We want, we want, I want, you want, we all want, we want.
প্রোগ্রামটা প্লিজ শেষ করে দিন।
We want justice. I want justice. We want justice. I want justice. We want justice.
We want justice.
আমরা আজকে শেষ করবো না, এই লড়াই আগামী দিনেও চলবে, সময় মতো আবার নামবো। কিন্তু আমরা প্রমাণ করলাম যে আমরা হুলিগান না, আমরা আমাদের দাবির স্বার্থে নেমেছি। প্লিজ আজকে দিনটা এবার আপনারা যে যার ডেস্টিনেশনে ফিরে যান। আপনাদের কাছে অনুরোধ, আবার ডাকতে হবে, সবাই একসাথে আবার আসবো।
ये लोगों का भी तो सब चल रहा है, पुलिस प्रशासन। देखो वो किसके खिलाफ प्रोटेस्ट कर रही है तुमको मालूम नहीं, सब कुछ वही है, प्रोटेस्ट भी उन्हीं को करना है।
আমরা মনুষ্যত্বের সাথে আছি।
দর্শক, এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরেছি যেখান থেকে আরজিকরের যে নরকীয়ভাবে যে হত্যাকাণ্ড হয়েছে তারই প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিশ্ব বাংলা গেটে সেখানে কিন্তু একেবারে যে অফিস পাড়া তারা যে নাম দিয়েছে সেই অফিস পাড়ার পক্ষ থেকে আজকে কিন্তু বিশ্ব বাংলা গেট তারা কিন্তু রীতিমতো ভরে দিয়েছে এবং এখান থেকে কিন্তু আরজিকরের যে হত্যাকাণ্ড তারই কিন্তু তারা জাস্টিস চাইছেন। যেভাবে তাকে হত্যা করা হয়েছে নরকীয়ভাবে তারই তারা প্রতিবাদ করছেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যে ধর্ষণ কাণ্ড চলছে তারই কিন্তু প্রায় যে ধর্ষণ কাণ্ড চলছে তাদের কিন্তু বিচার হচ্ছে না। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় বিলকিস বানু তাকে কিন্তু হত্যা করা, তাকে কিন্তু ধর্ষণ করা হয়েছিল এবং তাদেরকে কিন্তু পরবর্তী থেকে সেই জেল থেকে তাদেরকে বার করে নিয়ে মালা পরিয়ে তাদেরকে অভ্যর্থনা জানানো হয়েছিল। এই ঘটনা গোটা দেশ দেখেছিল। তারপরে কিন্তু এখনো পর্যন্ত যারা দোষী তাদেরকে কিন্তু শাস্তি দেওয়া হয়নি। অর্থাৎ এ নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়েছে যে তাহলে দেশের বিচার ব্যবস্থা কোথায় রয়েছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। ইতিমধ্যে সেই ছবি আমরা গোটা বিশ্ব বাংলা তুলে ধরেছি, যেখান থেকে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে RG করের যে হত্যাকাণ্ড, তার কিন্তু তারা জাস্টিস চাইছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি বিশ্ব বাংলা থেকে। একদিকে বিশ্ব বাংলা ইতিমধ্যেই একদিকে উত্তাল, অপরদিকে আমরা দেখতে পেয়েছি যে পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল। আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে সেই ছবি বিশ্ব বাংলা ইতিমধ্যেই তাদের যে সভা ছিল সেই সভা ইতিমধ্যেই আবার আগামী দিনে যাতে তারা ডাক দেবেন এমনটাই বলছেন তারা। দাদা, মূলত কি দাবি ছিল আপনাদের আজকে?
আজকে দাবি ছিল যে এই যে RG করে যে কাণ্ডটা ঘটেছে তার জন্য সঠিক বিচার হোক। পুলিশ এখানে বিচার বিচার খেলা করছে, আসল লোককে ধরছে না। আসল লোককে ধরলে তাই সেটাই আমাদের বিচার হবে, সেটাই আমাদের দাবি।
কিন্তু দেখতে পাচ্ছি খোদ রাজ্য সরকার নিজেই কিন্তু বিচারের জন্য বলছে, ফাঁসি দাবি করছেন।
সেটাই তো সবচেয়ে সেটাই সবচেয়ে হাস্যকর না? রাজ্য সরকারের হাতে যখন প্রশাসন, সেই তো আগে বিষয়টাকে নিয়ে ঠিকভাবে বিচার ব্যবস্থা করে ঠিকভাবে সঠিক দোষীদের শাস্তি দিতে পারত, সেটা করেনি বলেই আমাদের রাস্তায় নামা। Thank you.
দাদা, কি দাবি রাখছেন মূলত?
দাবি একটাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু বিচার চাইছেন, কি বলবেন?
ওটা ওনার ওটা ওনার নাটক, ওটা ওনার পাতি নাটক। উনি সব প্রমাণ লোপাট করে এখন কি করছেন উনি? ইয়ার কি করছে? ওনার রাস্তায় নামার কি দরকার? ওনার যেটা কাজ উনি সেটা করুন। ওনার কাজ রাস্তায় নামা।
না, প্রশ্ন একটা উঠছে যে উনিই শাসক, তাহলে উনি কার কাছে বিচার চাইবেন? উনি যে চাইলে বিচার ব্যবস্থাকে
উনি উনি পুরো একটা মূর্খ ম- মূর্খ মন্ত্রী। ওনার থেকে এ- মানে ওনার শুধু পদত্যাগ দরকার, আর ওনার দ্বারা হচ্ছে না সামলানো। ওনার শুধু পদত্যাগ চাই, বাস।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একেবারে ইতিমধ্যেই সেই ছবি আমরা তুলে ধরেছি। একদিকে বিশ্ব বাংলা গেটের সামনে তারা যে প্রতিবাদ করেছিল, তাদের একটা দাবি রাখছে যে দাবি এক এবং এক দফা যে মুখ্যমন্ত্রীর পদত্যাগে তারা কথা বলছেন। অপরদিকে কিন্তু বলছে, একটা কথা উঠে আসছে বারবার যে মুখ্যমন্ত্রী নিজে কিন্তু এই যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যাকাণ্ডর বিচার নিজে চেয়েছেন, নিজে ফাঁসির দাবি করছেন রাজ্যের যিনি শাসকে রয়েছেন। তাহলে এখানে প্রশ্ন উঠছে যার বিরুদ্ধেই বিরোধী দলরা নামছে সেই কিন্তু বিচার, অর্থাৎ নিজের বিরুদ্ধে নিজেই কিন্তু বিচারের কথা বলছেন, এমনটাই কিন্তু ছবি আপনারা দেখেছেন গোটা বাংলা জুড়ে। এবং ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে তা কিন্তু খুবই ন্যাক্কারজনক। এইভাবে দেশে দীর্ঘদিন অর্থাৎ দীর্ঘ সময় ধরে কিন্তু একদিকে ধর্ষণ কাণ্ড বেড়েই চলেছে, তার কিন্তু কমতি নেই। ইতিমধ্যে যে অভিযোগ উঠেছে, দেশের সাধারণ মানুষ বলছেন যে আসলে বিচার ব্যবস্থা বিচার সঠিকভাবে পাচ্ছে না যারা নির্যাতিতা রয়েছে তারা, অর্থাৎ তাদেরকে বিচার দিচ্ছে না যারা এইসব।